বাংলাদেশ জামায়াত ইসলাম কি তবে ক্ষমতার দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে? তিনটি সমীকরণে আপনি বুঝতে পারবেন পুরো ব্যাখ্যা। প্রিয় ভাইরা, ওয়াশিংটন পোস্টের একটি বক্তব্য আমার এখানে স্ক্রিনশট আছে, আপনারা মিলিয়ে দেখুন। দ্বিতীয়ত, সম্প্রতি জামাতের আমির একটি বক্তব্য দিয়েছেন, তার বক্তব্যের উপরে ভিত্তি করে বাংলাদেশের ম্যাক্সিমাম গণমাধ্যমগুলো এটা জানিয়েছে যদি জামাত ক্ষমতায় আসে তাহলে প্রধানমন্ত্রী কে হবেন। তৃতীয়ত, ভারতের গণমাধ্যমগুলো সম্প্রতি ঢালাওভাবে এই প্রচারণা চালাচ্ছে যে বাংলাদেশের মৌলবাদীর উত্থান হতে যাচ্ছে। তার মানে তিনটি সমীকরণ এটা স্পষ্ট করতে যাচ্ছে যে বাংলাদেশ জামায়াত ইসলামী জোট, দশ দলীয় জোট আগামী জাতীয় সংসদ নির্বাচনে ক্ষমতায় আসবে। একই সাথে বিএনপির মধ্যে ব্যাপক ভুল বোঝাবুঝি রয়েছে। একই সাথে প্রায় চুয়াত্তরটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী রয়েছে। এই চুয়াত্তরটি আসনে বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকার কারণে এই আসনগুলোতে বিএনপি পরাজিত হতে পারে মন্তব্য করেছেন বিশ্লেষকরা। তার এটা মনে করেন বিএনপির জন্য এই চুয়াত্তরটা আসন গলার কাটা হয়ে দেখা দিবে। প্রক্ষান্তরে বাংলাদেশ জামাত ইসলামের বিদ্রোহী কোনো প্রার্থী নাই। বিদ্রোহী প্রার্থী না থাকার কারণে প্রচার প্রচারণা তারা খুব ভালোভাবেই করতেছেন। একই সাথে জামাত একটি ট্রাম্প কার্ড পরিচালনা করতেছে। ইসলাম যেখানে সমাবেশ করতেছে সেখানে তারা চারজন ব্যক্তিকে নিয়ে যাচ্ছেন যারা বক্তব্য দেয় এবং বক্তব্যকে সবার মনের ভিতরে প্রবেশ করিয়ে দেয়। এর মধ্যে রয়েছে মাওলানা মামুনুল হক। সবাই জানে মামুনুল হক একটা কওমি ঘরানার আলেম। সে কারণে যেখানে তিনি বক্তব্য দিচ্ছেন সে জায়গার কওমি ঘরানা যারা আছে তাদের মনোযোগ আকর্ষণ করতেছেন মামুনুল হক। জামাত ইসলামের পক্ষ থেকে একজন থাকেন, বিভিন্ন ভ্যারিয়েন্টের বক্তাদেরকে, আলোচকদেরকে তারা সমাবেশে নিয়ে আসেন, যার ফলে একটা ইতিবাচক ফলাফল দেখা যায়। সেখানে জামাত ইসলাম তার দশ দলের সর্বোচ্চ লেভেলে যারা আছেন, যাদের কথা মানুষ শুনে, যাদের কথা মানুষ বোঝে, যাদেরকে মানুষ গ্রহণযোগ্য মনে করে, তাদেরকে দিয়ে বক্তব্য দেওয়াচ্ছেন। এরপর ওই অঞ্চলে কওমি ঘরানা, এরপর জামাত ঘরানা, এরপর সাধারণ পর্যায় থেকে আলোচনা, সব মিলিয়ে তারা এমন কিছু বক্তব্য শুনে যে সব ঘরানার ব্যক্তি যারা আছেন, সমর্থক যারা আছেন, তাদের মনোযোগকে জামাত আকর্ষণ করতেছে। এর ফল একটা ইতিবাচক দিক আসে। ইতিবাচক দিকটা হচ্ছে জামাত ইসলামের ব্যাপারে সবার একটা গ্রহণযোগ্যতা তৈরি হয়। মাওলানা মামুনুল হক জামাত ইসলামের বিশাল একটা ট্রাম্প কার্ড হয়ে দেখা দিচ্ছেন। মাওলানা মামুনুল হক, হাসনাত আবদুল্লাহ, তরুণ প্রজন্ম হাসনাত আবদুল্লাহকে অনেক বেশি ইতিবাচক মনে করে। তরুণ প্রজন্ম কওমি ঘরানার আলেম, এর সাথে যুক্ত, এর পরিবার সবাই মামুনুল হককে অন্যরকম একটা চোখে দেখে।
সব মিলিয়ে জামাত ইসলাম যে ট্রাম্প কার্ড সাজিয়েছে, আমি তাদের গত কয়েকদিনের বক্তব্য দেখলাম, পুরো আলোচনাটাই দেখলাম। বিশেষ করে রংপুরে, ঢাকায় সহ বিভিন্ন জায়গায় তারা যে সমাবেশগুলো করতেছে, নির্বাচনী ক্যাম্প, সেখানে এই বিষয়টা স্পষ্ট হচ্ছে যে জামাত একটা ট্রাম্প কার্ড পরিচালনা করতেছে। এই ট্রাম্প কার্ডটা জামাত ইসলামকে সর্বোচ্চ লেভেলে নিয়ে গেছে। যখন টিভি চ্যানেলগুলো খবর প্রচার করে, তখন বিএনপির পক্ষ থেকে বিএনপির মহাসচিবের বক্তব্য এবং জনাব তারেক রহমানের বক্তব্যে প্রচার করা হয়। যেহেতু বিএনপির সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে জনাব তারেক রহমান এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সে কারণেই এই দুজনের বক্তব্যই প্রচারিত হয়। কিন্তু জামাত সহ দশ দলীয় বক্তব্য যখন প্রচার করা হয়, তখন মামুনুল হকের বক্তব্য আসে, হাসনাত আবদুল্লাহর বক্তব্য আসে, জামাতের আমিরের বক্তব্য আসে। বুঝতে পেরেছেন? মানে এখানেও তারা একটা ট্রাম্প কার্ড পরিচালনা করতেছে, একটা ইতিবাচক সাড়া নিচ্ছে। একই সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় শুনলে আপনি অবাক হবেন, বাংলাদেশ জামায়াত ইসলামী যে সোশ্যাল মিডিয়াকে খুব ভালোভাবে তারা প্রচার করতেছে। টিভি মিডিয়াগুলো তো প্রচার করতেছে, কি বলেন জামাত বলেন, প্রত্যেকেরই খবর তারা টিভি চ্যানেলগুলো প্রচার করতেছে। কিন্তু ইসলামিক যে চ্যানেলগুলো, ইউটিউব চ্যানেল, তারা ব্যাপক হারে জামাতের সমাবেশগুলো লাইভ টেলিকাস্ট করতেছে। বুঝতে পেরেছেন? এক একটা ইসলামিক ইউটিউব চ্যানেলের subscribe five million, six million, কিছু কিছু টেন মিলিয়ন ওভার করেছে। তারা যখন এগুলোকে লাইভ টেলিকাস্ট করে, তারা যখন এগুলো তাদের ইউটিউব চ্যানেলে ছাড়ে, সেক্ষেত্রে ঘরোয়ানা যে ইসলামিক দর্শক, তারা এগুলোকে আরও বেশি অ্যাকসেপ্ট করতেছে। অর্থাৎ বাংলাদেশ জামায়াতে ইসলামী খুব কৌশলে পুরো সোশ্যাল মিডিয়াকে তারা কাজে লাগাচ্ছে। প্রকান্তরে বিএনপির মধ্যে কোন্দলটা ব্যাপক হারে দেখা যাচ্ছে, কারণ বিদ্রোহী প্রার্থীদেরকে বসানো বিএনপির পক্ষে একেবারে অসম্ভব হয়ে দেখা দিয়েছে। রুমিন ফারহানার বক্তব্য শুনলে তো আপনি এটাই বুঝতে পারবেন, তিনি গতকালকে একটা বক্তব্য দিয়েছেন, তিনি তার বক্তব্যে বললেন যে আমার হাঁস আমার লাগানো ধান খাবে। তার মানে কি বুঝলেন? তিনি বিএনপির ধানের শীষ প্রতীককে বুঝিয়েছেন এবং তার যে নির্বাচনী প্রতীক হাঁস সেটাকে তিনি বুঝিয়েছেন। মানে আসলে রুমিন ফারহানা সহ বিএনপির ব্যাপক পরাজয় হতে পারে, কারণ ভোট এখানে পুরো কড়ায় গন্ডায় দুভাগ হয়ে যাবে। বুঝতে পেরেছেন? শুধু একটা আসন দিয়ে আপনাদেরকে বোঝালাম, রুমিন ফারহানার মতো হেভিয়েট প্রার্থীকে বিএনপি নমিনেশন না দিয়ে চরমতম একটা ভুল করেছে। এটা বিএনপিকে আগামী বারো তারিখ চরমভাবে ভোগাবে, কথাটা লিখে রাখবেন। অনেকে হয়তো আমাকে বিভিন্নভাবে আখ্যা দিচ্ছেন, বক্তব্য দিচ্ছেন, গালিগালাজ করতেছেন, বিদ্রুপ মন্তব্য করতেছেন। যুক্তিযোগ্য একটা হিসাব দেখেন, রুমিন ফারহানা বিএনপির মধ্যে খুব গ্রহণযোগ্য, রানিং, তিনি রানিং এমপি ছিলেন অ্যাজ এ লং টাইম। তার মতো ঝাঁঝালো একজন মহিলা নেত্রী, তিনি এমন কি বক্তব্য দেন সত্যি সংসদ কাঁপিয়ে দিতেন।
সেখানে দেওয়া হয়েছে একজন অচেনা মানুষকে। আপনি বলেন সেখানে কি বিএনপি বিজয় অর্জন করতে পারবে? কখনোই না, কখনোই না। তাই ছোট ছোট ভুল, নির্বাচনের সময় ছোট ছোট ভুল, এগুলি সত্যি একটা দলকে একেবারে গর্তে ফেলে দেয়।